আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ক্যামেরার পেছন থেকে প্রোভাইডার মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কারখানার তিনটি বক্স দরজা আমরা প্যাকেজিং করতেছি। আমরা যে এত কষ্ট করে আপনাদেরকে দরজাগুলো রঙগুলো উপহার দিয়ে থাকি, যাতে করে সেটিংয়ের পর আপনাদের সিমেন্ট ধুলোবালি পরে কোনোভাবেই কালারটা কালারগুলো যাতে নষ্ট না হয়। তো আমরা অসম্ভব সুন্দরভাবে এই প্যাকেজিংটা করে দিতেছি। এখানে পলিথিন দেওয়ার পর আমরা কার্টুন দিয়ে প্যাকেটিং করে দেবো ইনশাল্লাহ। যারা আপনারা কনফিউজে থাকেন যে এই কালারগুলো নষ্ট হবে নাকি, তো আমরা যেভাবে প্যাকেজিং করতেছি মাশাআল্লাহ কোনোভাবেই কালারটা প্রবলেম হওয়ার কোনো কথা না। এখানে দেখতেছেন যে আমরা তো চার থেকে পাঁচ মাস আগের প্যাকেজিং করে রেখে দিয়েছি আমাদের শোরুমে। যারা আপনারা আসবেন আমাদের প্যাকেজিংগুলো দেখবেন বা কাজের কোয়ালিটিগুলো আমরা স্যাম্পল হিসেবে রেখে দিয়েছি। আমাদের এখানে আট দশটা বা দশ থেকে বারোটা মতন উইন্ডো প্লাস গ্রিল রেডি করা আছে। যারা যেখান থেকে আসতে চান আমাদের লোকেশনে আসতে পারবেন। গুগল ম্যাপে কমেন্ট সেকশনে আমাদের এখানে গুগল ম্যাপের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা অনায়াসে আমাদের কারখানায় ভিজিট করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে ভিডিও কলে কথাবার্তা বলে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এই দরজাগুলো সাড়ে তিন বাই সাত বিক্রি করতেছি মাত্র তেরো হাজার, তিন বাই সাত বিক্রি করতেছি মাত্র বারো হাজার টাকা। যে রঙটা করে দিয়েছি মাশাআল্লাহ আট থেকে দশ বছর আপনাদেরকে কোনো টেনশন করার লাগবে না এই রঙটার বিষয়ে। তো দেরি না করে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হয়। টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করার পরবর্তীতে এইট্টি পার্সেন্ট টাকা আপনারা যখন প্রোডাক্টগুলো রিসিভ করবেন ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এইট্টি পার্সেন্ট টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। তো আমাদের পাশের রুমে অবশ্য অনেকগুলো উইন্ডো প্লাস গ্রিল আমরা রেডি করে ফেলছি। কিছু কিচেন টেক আমাদের এখানে রেডি করা আছে। আমাদের নতুন একটা কিচেন পেজ এখানে দেয়া আছে। পেজের লিঙ্ক সহ আমি দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, যে happy kitchen B D dot com নামে। এখানে শুধু আপনারা যত প্রকার কিচেন আইটেম প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এই যে দেখতেছেন যে উইন্ডো প্লাস গ্রিলগুলো আমরা রেডি করে রেখে দিয়েছি প্যাকেজিং করে। এই দেখতেছেন যে এসএসের গ্রিল দেওয়া আছে half by half zero eight, মোট সর্বমোট মনে হয় পনেরোটির মতো এখানে উইন্ডো প্লাস গ্রিলগুলো রেডি করা আছে। আর ওইদিকে চারটা দেখতেছেন উপরে চারটা শুধু উইন্ডো রেডি করা আছে, চার ফিট বাই চার ফিট, সাড়ে তিন বাই চার বিভিন্ন সাইজে আছে। যদি আপনাদের রেডি মাল প্রয়োজন হয়ে থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। আর যদি অর্ডার দিয়ে কোনো প্রোডাক্ট রেডি করতে চান তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যেহেতু শারদীয় মানে দুর্গা পূজার জন্য আমাদের কারখানার কার্যক্রম কিছুটা অব্যাহত আছে, তারা অবশ্য পূজাতে ছুটি গেছে, আমাদের আমার ছুটিতে চলে গেছে আমাদের কারখানার ওয়ার্কার ছেলেপেলেগুলো। তো ইনশাল্লাহ তারা আসলেই আমাদের আগামী শনি।